থাকুক না সে কল্পনাতে, কিসের এত কষ্ট? ভালোবাসলেই কি পেতে হবে? অনুভবেই যথেষ্ট। তোমার মনে আজীবনের জন্য আমার জেল হোক, পুরো দুনিয়ার উকিল ক্লান্ত হয়ে যাক, তবুও আমার জামিন না হোক। হয়তো কোনো একদিন আবার দেখা হবে, তবে ভালোবাসি কথাটা আর বলা হবে না। চারদিকে সব আপন মানুষ, তবে প্রত্যেকে নিজ স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ।
তুমি থেকে যেও না, না তোমার লাগি সিলেটি ভাষায় কই, তুমি থাকি যাইও। যেলাখান শীতর সময় কুয়াশার ছোট ছোট পানির বিন্দু থাকে গাছর মাঝে, আমিও তোমারে রাখি দিমু আমার বুকুর বাম।
সময় আসলে কিসের মামলা, ডাইরেক্ট হামলা।
ভাগ্য যখন আমার রবের হাতে লেখা, তাহলে এত চিন্তা কিসের? যা হবে আমার ভালোর জন্যই হবে।